আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বিসমিল্লাহ রহমান রাহিম। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমদানি ও রপ্তানিকারক গ্রুপ হালুয়াঘাট ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এক বিশেষ সংকটময় পরিস্থিতিতে আমাদের কিছু কিছু কথা জানানোর জন্য আমরা আপনাদের এখানে আমন্ত্রণ করেছি। আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে হালুয়াঘাটে গবরাকুড়া কড়ইতলী স্থলবন্দরে দীর্ঘদিন নিয়মিত কয়লা আমদানি বন্ধ থাকায় ভারত থেকে আগত কয়লা রপ্তানিকারক নেতৃবৃন্দের সাথে বিগত ষোলো এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ দুপুর আনুমানিক বারোটা থেকে একটার মধ্যে কয়লা ব্যবসা চালু করার লক্ষ্যে হালুয়াঘাট বাজারস্থ ইমেক্স ইন্টারন্যাশনালের সভাকক্ষে আমদানিকারক নেতৃবৃন্দের সাথে এক যৌথ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন আমদানি ও রপ্তানিকারক গ্রুপের কার্যনির্বাহী পরিষদের মাননীয় উপদেষ্টা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব জনাব ইমরান সালেহ প্রিন্স। উক্ত যৌথ সভা শেষে আনুমানিক তিনটা পঞ্চাশ ঘটিকায় মাননীয় উপদেষ্টা মহোদয়কে বিদায় দেওয়ার উদ্দেশ্যে আমদানি ও রপ্তানিকারক গ্রুপের মহাসচিব জনাব অশোক কুমার সরকার অপু ইমেক্স ইন্টারন্যাশনাল হোটেলের সামনে সামনের রাস্তায় যান। সেখানে জনাব নাদিম আহমদ ও বিল্লাল হোসেন ওনার পথরোধ করে ওনাকে অশ্লীল ভাষায় সাম্প্রদায়িকভাবে গালিগালাজ করে। মহাসচিব মহোদয় তাদের গালিগালাজ করতে নিষেধ করলে নাদিম আহমেদ ও বিল্লাল হোসেন আমাদের মহাসচিবকে মারধর করে এবং ওনার পরিধেয় বস্ত্র ছিঁড়ে ফেলে। ঘটনা দেখে আশেপাশের লোকজন আগাইয়ে আসলে নাদিম আহমেদ ও বিল্লাল হোসেন আমাদের মহাসচিবকে প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। উপরোক্ত ঘটনায় আমদানি ও রপ্তানিকারক গ্রুপের সকল সদস্যবৃন্দ খুবই মর্মাহত। আমাদের মহাসচিব একজন বয়োজ্যেষ্ঠ অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক, ওনার উপর এরকম ন্যাক্কারজনক হামলার আমরা প্রতিবাদ জানাচ্ছি ও তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আপনাদের মাধ্যমে হামলাকারীদের শাস্তি দাবি করছি। ধন্যবাদান্তে প্রতিনিধি কার্যনির্বাহী পরিষদ, আমদানি ও রপ্তানিকারক গ্রুপ, হালুয়াঘাট, ময়মনসিংহ। সবাইকে ধন্যবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।